আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি বাংলাদেশের সকল নাগরিকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা একটি নির্বাচনের মাধ্যমে দেশের একজন প্রধান নির্বাচিত করে থাকি, সেটা হচ্ছে 5 বছরের জন্য। ঠিক তারই ধারাবাহিকতায় আসন্ন নির্বাচনের তফসিল কাল বা পরশু ঘোষণা করা হবে। ব্যালটে থাকবে না স্থগিত দলের প্রতীক। এটি মোটামুটি চূড়ান্ত। আমরা এই বিষয়টি নিয়েই এখন আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। যদি আপনারা নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে ইচ্ছুক হন, বিশেষ করে এই নির্বাচনে যে দলগুলো অংশগ্রহণ করবে তাদের কার্যক্রম, প্রচার প্রচারণা, এই সকল বিষয়ের উপরে যেসব নির্দেশনা থাকবে সেই সকল বিষয়েই এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে আগামী বুধবার বা পরশুদিন বৃহস্পতিবার। এবার নির্বাচনের ব্যালটে থাকছে না স্থগিত করা কোনো দলের প্রতীক। আমরা এই বিষয়গুলো আরও গুরুত্ব সহকারে আপনাদের মাঝে বুঝিয়ে দেব। একটু সময় নিচ্ছি, কারণ এই নিউজটি যদি পুরোটা আপনি দেখেন তাহলে এই নির্বাচনের সমস্ত তথ্য নিউজটির মধ্যে পেতে পারেন। বিশেষ করে এই নির্বাচন সংক্রান্ত যে বিষয়বস্তু সেগুলো নিয়ে আগামীকালকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে দেখা করবেন প্রধান নির্বাচন কমিশনার। অলরেডি প্রধান নির্বাচন কমিশনারের যে ভাষণটা সেটা রেকর্ডের কাজ চলছে, রেকর্ড হয়ে যাচ্ছে। রেকর্ড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আগামীকাল অথবা পরশু এই নির্বাচনের তফসিল পেয়ে যাবেন। যাই হোক, আমরা আপনাদের যে বিষয়গুলো আরও গুরুত্ব সহকারে উল্লেখ করার চিন্তাভাবনা করেছি সেই বিষয়গুলোর মধ্যে রয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ চুপ্পুর সঙ্গে আগামীকালকে 12টার সময় সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন। সিইসির ভাষণ চূড়ান্ত, কাল পরশুর তফসিল ঘোষণা করা হবে, ভাষণ রেকর্ড হবে বিকেলে। অলরেডি বিটিভি এবং বেতার কেন্দ্রে একটি চিঠি দেওয়া হয়েছে ভাষণের বিষয় নিয়ে। আপনারা আগামীকাল অথবা পরশুই এই নির্বাচনের তফসিল পেয়ে যাবেন, কি করণীয় বা কি করা যাবে। ইতিমধ্যে আমরা সিইসির মাধ্যমে জানতে পেরেছি নির্বাচনের তফসিল ঘোষণার 48 ঘন্টার মধ্যে বাংলাদেশে যত নির্বাচন করার জন্য প্রার্থী রয়েছে সকল প্রার্থীর প্রচার প্রচারণার যে পোস্টার, ব্যানার, ফেস্টুন রয়েছে সেগুলো অপসারণ করতে হবে এবং এই নির্বাচনে আওয়ামী লীগের কোনো প্রতীক থাকবে না ব্যালটে, এটিও নিশ্চিত করা হয়েছে। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও জানিয়েছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। এই নিউজের পরিপ্রেক্ষিতে যদি আপনাদের কোনো মতামত বা বক্তব্য থেকে থাকে অবশ্যই আপনারা সেটা আমাদেরকে এই নিউজের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ এই নিউজের কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে। বিশেষ করে পরবর্তী নিউজ যদি পেতে ইচ্ছুক হন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।